মা ফ্লাইওভারে ভয়ঙ্কর দুর্ঘটনা। দুর্ঘটনার কবলে পরপর চারটি গাড়ি। জানা যাচ্ছে, একটা গাড়ি দ্রুত গতিতে এসে পরপর তিনটে গাড়িকে ধাক্কা মারে। তবে দুর্ঘটনায় কারোর মৃত্যুর খবর নেই। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করেছে পুলিশ। কিভাবে ঘটল এই দুর্ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। ফ্লাইওভারের ওপরে কিছুটা হলেও যানজট তৈরি হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সায়েন্স সিটি থেকে মা উড়ালপুল যেখানে পার্ক সার্কাসমুখী হচ্ছে, সেই ডিভাইডারের কাছেই একটি গাড়ি অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছিল। অন্যান্য গাড়ির চালকরা জানাচ্ছেন, ওই গাড়িটির গতিবেগ স্বাভাবিকের থেকেও অনেকটা বেশি ছিল। ঘন্টায় প্রায় 80 কিলোমিটার বেগে আসছিল গাড়িটি। মা ফ্লাইওভারে ব্যস্ত সময় যথেষ্ট ট্রাফিক ছিল। সেই পরিস্থিতিতে সামনের গাড়ি ব্রেক কষে, তারপরে পেছনের গাড়িতে ধাক্কা মারে দ্রুত গতিতে আসা ঘাতক গাড়ি। কেবল একটা নয়, পরপর তিনটি গাড়িতে ধাক্কা মারে গাড়িটি। চারটে গাড়ি একেবারে দুমড়ে মুচড়ে যায়। বেশ কয়েকজন আহত হয়েছেন। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত এই দুর্ঘটনায় গুরুতর জখম কেউ নেই। তিনটি গাড়ি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। গাড়ির চালককে আটক করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।